না, বেশ বিপজ্জনক পরিস্থিতি আমরা যেটা খতিয়ে দেখলাম। তা বিষয়টা হচ্ছে, এটা তো ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে বছর তিনেক আগে করেছিল, এর মধ্যে আবার কেন এরকম হলো এটা আমরা আজকেই চিঠি করছি ওপরতলাকে, যাতে ওরা দ্রুত ব্যাপারটা ব্যবস্থা করে।
অনেক কিছু ফেটে গেছে।
ফেটে গেছে, যত ওদের ওই পিলার বসে যাচ্ছে তত এদিক থেকে টেনে নিচ্ছে আস্তে আস্তে, ওই জন্যই ক্র্যাক ধরেছে। কিন্তু ইমিডিয়েট যদি ব্যবস্থা না নেওয়া হয় টোটাল ব্যাপারটা উল্টে যেতে পারে। ওই জন্য যাতে দ্রুত হয় আমরা আজকেই সমস্ত জায়গায় যেখানে যেখানে আর কি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে আমরা সবাইকেই নজরে আনছি, যাতে এটা দ্রুততার সঙ্গে ব্যাপারটা করা হয়।
এই বসার জায়গাগুলো কারা করেছে?
বসার জায়গা তখন থেকেই করা ছিল, যখন এখানটা করা হয়েছিল সেই সময়তেই করা হয়।
যেখানে অনেকজন আছে যে বিপজ্জনক হয়ে রয়েছে।
হ্যাঁ, এই টোটাল ধরুন যে এই যে স্ট্যান্ড মতন যেটা রয়েছে, এটা দেখা গেল হয়তো পাঁচ ভাগ বা ছ ভাগের এক ভাগ ক্র্যাক এসছে, বাদ বাকি দিকটা ভালো আছে। আমরা এই উপস্থিত আমরা ঘিরে দিচ্ছি যাতে এই এক ভাগ অংশে কোনো মানুষ না আসে, বাদ বাকি অংশে তারা বসুক, ওদিকটা কোনো ব্যাপার নেই, ভালো জায়গা আছে, ওদিকটা বসুক। এইটুকুন জায়গায় যতক্ষণ না মেরামত হচ্ছে ততক্ষণ আমরা এখানটাকে বন্ধ রাখবো।
মানে এই যে আবার তো একটা মানে পৌরসভা
হ্যাঁ, পৌরসভা থেকেই তো দৃষ্টি আকর্ষণ করতে হয়। এখানে এই যে জায়গাটার মালিক পোর্ট ট্রাস্ট, ওনারাও এখানে নেই, ইরিগেশন ডিপার্টমেন্টও নেই। দৃষ্টি আকর্ষণ তো আমরা করবো, আর পুরো কাজটা যতক্ষণ হয় ততক্ষণ আমরা এর প্রতি নজর রাখি যাতে কাজটা ভালো হয়, এখানকার মানুষ যাতে ভালোভাবে থাকে।
এই যে তিন বছর হলো না, এই যে ফাটল ধরে যাচ্ছে, মনে হচ্ছে কাজের কোথাও।
নিশ্চয়ই কিছু ত্রুটি ছিল, আমরা সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনবো।